ভালোবাসা সবসময় চোখে দেখা যায় না, অনেক সময় সবচেয়ে জোরালো আদরই লুকিয়ে রাখে সবচেয়ে ফাঁপা হৃদয়। একজন মানুষ তার স্ত্রীকে নিয়ে চিড়িয়াখানায় গেলেন। এক খাঁচার সামনে দাঁড়িয়ে তারা দেখলেন দুটি বানর খুব জোরে জোরে খেলার ছলে যেন অনেক রোম্যান্টিকভাবে একে অপরের সাথে জড়িয়ে আছে। স্ত্রী হাসলেন, বললেন, ওয়াও, কি রোম্যান্টিক প্রাণী। তারপর তারা সিংহের খাঁচায় গেলেন। সেখানে দেখলেন সিংহ আর সিংহী আলাদা আলাদা বসে আছে, চুপচাপ, দূরত্বে, কোনো কথা নেই, কোনো আদর নেই। স্ত্রী কপাল কুঁচকে বললেন, কি দুঃখজনক দৃশ্য, কোনো ভালোবাসাই নেই। স্বামী ধীরে বললেন, একটা কাজ করো, সিংহীর দিকে একটা ছোট্ট পাথর ছুঁড়ে দাও। সে ইতস্তত করল, শেষে একটা ছোট পাথর ছুঁড়ে দিল। মাত্র ছোঁড়া মাত্র সিংহ গর্জে উঠল, লাফিয়ে উঠে সিংহীর সামনে ঢাল হয়ে গেল, পুরোদমে তাকে রক্ষা করার জন্য প্রস্তুত। স্বামী বললেন, এবার একই কাজ বানরের সাথে করো। স্ত্রী একটি পাথর ছুড়লেন, বানর সাথে সাথে পালিয়ে গেল মেয়েটিকে ফেলে রেখে। স্বামী তখন স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, যেটা রোম্যান্স মনে হচ্ছিল সবটাই ছিল বাহিরের দেখানো, যার ভেতরটা ফাঁকা। সত্যিকারের ভালোবাসা সবসময় জোরে প্রকাশ পায় না, কিন্তু সময় এলে তা গর্জে ওঠে তোমাকে রক্ষা করতে। আজকাল অনেকে বানরের মতো বাঁচে, আর খুব কম মানুষ সিংহের মতো ভালোবাসে। তাই সাবধানে বেছে নিও, নকল আদরে সত্যিকারের ভালোবাসা হারিও না।
তোমার ভালোবাসার গল্পটা কেমন? সুখের, দুঃখের, নাকি না বলা কিছু অনুভূতির বোঝা? আমরা শুনতে চাই তোমার গল্প। SobarGolpo অ্যাপে রেকর্ড করে সবার সঙ্গে শেয়ার করো।